সুপ্রিয় দর্শক, আমার চ্যানেল সন্দীপ সেভেন্টি ওয়ানে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ইনক্রিমেন্ট কপি বের করতে হয়। আমরা সবাই জানি সরকারি চাকরিজীবীদের বার্ষিক বেতন বৃদ্ধির তারিখ পহেলা জুলাই। প্রতি বছর পহেলা জুলাই সরকারি চাকরিজীবীদের ইনক্রিমেন্ট যোগ হয়। তো সেই ইনক্রিমেন্ট কপি একজন চাকরিজীবী চাইলে সে নিজে ঘরে বসে বের করতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমাদের নিজেদের ইনক্রিমেন্ট কপি বের করব। সাধারণত সরকারি চাকরিজীবীদের প্রতি বছর পয়লা জুলাই স্বয়ংক্রিয়ভাবে ইনক্রিমেন্ট যোগ হয়, কিন্তু অনেক সময় দেখা যায় যারা নতুন সরকারি চাকরিতে যোগদান করেছেন তাদের ইনক্রিমেন্ট স্বয়ংক্রিয়ভাবে যোগ হয় না। তো প্রথম ইনক্রিমেন্ট স্বয়ংক্রিয়ভাবে যোগ না হলে কি কি করতে হবে তাই ভিডিওতে জানতে পারবেন। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা অবশ্যই একটি লাইক করবেন ভিডিওতে আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ইনক্রিমেন্ট কপি বের করার জন্য প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। ব্রাউজারে সার্চ বারে লিখব পে ফিক্সেশন। পে ফিক্সেশন লিখে সার্চ করলে আমরা নিচে লেখা দেখতে পাবো অনলাইনে বেতন নির্ধারণী। অনলাইন বেতন নির্ধারণীতে ক্লিক করার পর আমাদের অনলাইন বেতন নির্ধারণী হোম পেজ আসবে। তো অনলাইন বেতন নির্ধারণীর পেজে সামান্য নিচে স্ক্রল করে আমরা দেখতে পাবো ইনক্রিমেন্ট নামে একটি অপশন আছে। সেই ইনক্রিমেন্ট অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর কিছু শর্ত দেখাবে, আপনারা সেগুলো পড়ে নেবেন। নিচে দেখবেন হ্যাঁ এবং না বাটন আছে, আপনারা হ্যাঁতে ক্লিক করবেন। হ্যাঁতে ক্লিক করার পর অনলাইন বেতন নির্ধারণী আপনি ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনি যে ক্যাটাগরিতে চাকরি করেন সেটা সিলেক্ট করবেন। বেসামরিক হলে বেসামরিক, রেলওয়ে, সিজিডিএফ, বিজিবি অথবা জুডিশিয়াল। তো আমরা বেসামরিকে ক্লিক করব। বেসামরিকে ক্লিক করার পর আমাদের লগ ইন পেজ আসবে। তো লগ ইন পেজে আমাদের যে দুটো জিনিস লাগবে সেটি হচ্ছে আপনি যে এনআইডি নাম্বার দিয়ে পে ফিক্সেশন করেছিলেন সেই এনআইডি নাম্বার এবং ভেরিফিকেশন নাম্বার। সেই এনআইডি নাম্বার ও ভেরিফিকেশন নাম্বার দিয়ে আমরা ক্যাপচা পূরণ করে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর আমাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি চার ডিজিটের ওটিপি আসবে। অনেক সময় ওটিপি আসতে একটু সময় লাগতে পারে, ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। তো ওটিপি আসার পর আমরা সেই ওটিপি দিয়ে আমরা নিচে ভ্যালিডেট অপশন আছে সেই অপশনে ক্লিক করব। তো অপশনে ক্লিক করার পর আমাদের মূল পেজ চলে আসবে। তো মূল পেজের উপরে আমরা লেখা দেখতে পাবো ইনক্রিমেন্ট এবং ইনক্রিমেন্ট তারিখ। তো সেই ইনক্রিমেন্ট তারিখে ক্লিক করে আমরা তারিখ সিলেক্ট করব। আপনি যে বছরের ইনক্রিমেন্ট কপি বের করতে চান সেই বছর সিলেক্ট করবেন। যেহেতু আমরা এক সাত দুই হাজার পঁচিশ সালের ইনক্রিমেন্ট কপি বের করতে চাই, তো সেজন্য আমরা এক সাত দুই হাজার পঁচিশ সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা নিচের গো বাটনে ক্লিক করব।
গো বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আপনার ইনক্রিমেন্ট কপি। তো সেই ইনক্রিমেন্ট কপি আপনি চাইলে প্রিন্ট করে রাখতে পারেন। তো সেখানে আপনি আপনার তথ্য দেখতে পাবেন এবং বর্তমান পদবি, বর্তমান গ্রেড এবং এক সাত দুই হাজার পঁচিশ সালে ইনক্রিমেন্ট সহ মূল বেতন। তো যদি কারো এই তথ্যগুলো না আসে তাহলে বুঝতে হবে তার ইনক্রিমেন্ট অ্যাড হয়নি। তো যদি ইনক্রিমেন্ট অ্যাড না হয় তখন এই পেজটি প্রিন্ট করে আপনি আপনার নিকটস্থ হিসাবরক্ষণ অফিসে যোগাযোগ করবেন। তো তখন হিসাবরক্ষণ অফিস আপনার ইনক্রিমেন্ট অ্যাড করে দিবে। আর এভাবে চাইলে আপনি ঘরে বসে আপনার ইনক্রিমেন্ট কপি বের করতে পারেন এবং চাইলে আপনি প্রিন্ট করে অথবা সেভ করে আপনি আপনার ইনক্রিমেন্ট কপি সংরক্ষণ করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওতে। আপনারা যারা আমার সাথে এতক্ষণ ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন এবং আপনারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।